হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন গ্রাফিক্সের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের একটি প্রতিষ্ঠা বার্ষিকী পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটির সাথে পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে একটি লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে একটা প্রতিষ্ঠা বার্ষিকীর ব্যানার কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন কথা না বলে শুরু করা যাক। স্ক্রিনে মোবাইল স্টার্ট করে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
Hey there.
ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে,
Subscribe to my channel. And also press this bell icon.
তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন। তারপর এখানে খুঁজে বের করবেন বাংলাদেশ ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর ব্যানার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আমরা বিক্রয় করে থাকছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে পিএল ফাইল দিতে পারবেন, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন কিন্তু। আর যারা বানাতে পারেন না তাদেরকেও আমরা বানিয়ে দিচ্ছি রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন, আপনারা নাম্বারে যোগাযোগ করুন। একটু অপেক্ষা করে তারপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি ডবল ডিজাইন রেখেছি এবং নেতাকর্মী ছবি রেখেছি, এখানে একটা ছবি রেখেছি, এখানে রেখেছি এবং ছাত্রদের সভাপতি সেক্রেটারি রেখেছি এবং এখানে তিনটা নেতাকর্মী ছবি রেখেছি। আপনাদের নেতাকর্মী ছবিটি পূরণ করতে পারবেন, যদি না চান তাও সমস্যা নেই। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য প্লাস আইকনে চলে যাব, তারপর গ্যালারিতে চলে যাব।
Hey there. Subscribe to my channel.
যার জন্য ডিজাইনটি করতে যাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড একটি ছবি লাগবে।
And also press this bell icon.
আর এই ব্যাকগ্রাউন্ড করে যদি তারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবে, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে, ঠিক এই ছবির মতো। তো গাইস, কোনো হাত দিয়ে আপনারা ছবিটা ছোট বড় করে নেবেন। এবং ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারকে দেখতে পাচ্ছেন আটটি ডট, এই ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটা নিচে নিয়ে আসবেন। এখানে আগে ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগের ছবিটা ডিলিট করে দেবেন। এখন নামটি পরিবর্তন করবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। যাওয়ার পরে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। এখানে একটু ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনাদের নামটি আপনি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, এখানে নামটি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা লেখা আপনার পরিবর্তন করতে পারবেন, ছবি চাইলে ওইভাবেই পরিবর্তন করে নেবেন।
Hey there.
তা এখন সবকিছু কমপ্লিট হয়ে গেলে ডিজাইনটি সেভ করতে হবে।
Subscribe to my channel.
তা ডিজাইনটি save করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে।
And also press this bell icon.
তারপর নিচে অংশে চলে যাবেন, তারপর এই ফাংশন আসে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মুক্ত করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।